আন্দোলনটাও তো একটা বিভ্রান্তি থেকে শুরু হয়েছে। তারপরে ছাত্রদের আন্দোলনকে আমরা কোনো এটার ব্যাপারে কোনো কথা বলতে চাই না, কেননা কোনো প্রয়োজন আমি ব্যক্তিগতভাবে মনে করি, এটা আমার ব্যক্তিগত মতামত বলতে পারেন। আপনারা জানেন যে আমি অনেকেই এই আন্দোলনটার একটা যৌক্তিক সমাধান চেয়েছিলাম, কিন্তু তারপরে আমি মনে করি এই আন্দোলনটা আসলে অপ্রয়োজনীয় ছিল। কেননা সরকারের পক্ষ থেকে কিন্তু হাইকোর্টের রায়ের বিরুদ্ধে আপিল করা হয়েছে এবং হাইকোর্টের আপিল বিভাগ কিন্তু প্রথমেই বলে দিয়েছে যে আমরা সাত তারিখে শুনবো, এর আগে পর্যন্ত এই যে হাইকোর্টের অর্ডার স্থগিত থাকবে। হাইকোর্টের অর্ডার স্থগিত থাকার অর্থ কিন্তু দুই হাজার আঠারো সালে সরকারের তরফ থেকে কোটা নিষেধ করে, কোটা বন্ধ করে দিয়ে যে সার্কুলার দেওয়া হয়েছিল সেই সার্কুলারটা কিন্তু টিকে থাকে। এটা কনসেপচুয়ালি হয়তো ছাত্ররা কোমলমতি বা তাদের হয়তো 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 চিন্তা ভাবনা করে কাজ করে না, এই জন্য হয়তো তাদের মাথায় ঢুকে নেয়। যাদের মাথায় ঢুকেছিল তাদের মধ্যে কিছু দুষ্ট বুদ্ধির লোকও থাকতে পারে এবং তারা হয়তো প্ররোচনা দিয়েছে যে না তোমরা চালাইয়া যাও, সেই জন্য আন্দোলন চালিয়েছে। যাই হোক, এটার তো একটা পরিসমাপ্তি হয়েছে। এখন তো আর ইয়ে নাই, কি বলে আপনার কোটা নাই, কোটা চিরতরে আপিল বিভাগের এই রায়ের পরে আরেকটা আপিল বিভাগের যদি ভিন্ন ধরনের রায় কখনই হয়, তাইলে যদি হয়, হওয়ার তো কোনো সম্ভাবনাই নেই। কারণ এমনিতেই আপিল বিভাগ যে মুক্তিযোদ্ধাদের জন্য যে কোটা বা মুক্তিযোদ্ধার সন্তানদের জন্য যে কোটা রেখেছে, এইটা পূরণ হওয়ার কোনোই সম্ভাবনা নেই। কেননা মুক্তিযোদ্ধারা তো নাই, মুক্তিযোদ্ধাদের সন্তান সন্ততি তো চাকরির উপযুক্ত কোনো সন্তান সন্ততি নাই। এরপরে হয়তো থাকতে পারে, কিন্তু চাকরির উপযুক্ত কোনো সন্তান নাই। তার সন্তান তো এখানে বলেই দিয়েছে কাদের কাদের সন্তান হবে। সুতরাং এটা নিয়ে কোনো ভাবনা চিন্তার কথা নাই। আর এক শতাংশ দিয়েছে ক্ষুদ্র নিগোষ্ঠীর লোকদের, এক শতাংশ দিয়েছে আপনার প্রতিবন্ধী এবং আরেকটা কি যেন তৃতীয় লিঙ্গের তাদেরকে দিয়েছে। এইখানেও খুব তৃতীয় লিঙ্গের যারা বেশ কিছু পড়াশোনা করে ইদানিং তাদের বেশ, আমি অন্ততপক্ষে এই ব্রাহ্মণবাড়িয়ার দু একজনকে চিনি যারা মাস্টার্স ডিগ্রি হোল্ডার, তারা যদি এই এই বড় এই এই সুযোগে যদি আসতে পারে সরকারি চাকরিতে, আমি খুশি হব। তো এটা আছে।